বেগুনি মানেই মজার খাওয়ান। আমরা বেগুনি হকগলেই অনেক পছন্দ করি। আর এই স্বাদের মজার বেগুনি যদি আমরা বাড়িতে বানাইয়া খাই হ্যালে তো কোনো কথাই নেই। রমজান মাস কন বা রমজান মাস ছাড়া বেগুনি কইলাম আমরা হকগলেই অনেক পছন্দ করি। হেটা বিকেলের নাস্তা যাই হোক, এই বেগুনি একেরে মচমচে আর ফুলকো কইরা কেমনে বানান যায় হেরে আজ আপনাগুলোকে শেয়ার করবো। একটা বোলের মধ্যে লইয়া লইছি এক কাপ বেসন, এর মধ্যে দিয়া দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখানে লইয়া লইছি পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হইলো খাবার সোডা। সবগুলা উপকরণ আমি একলগে সুন্দর মতন মিলাই লইমু। তো আমি একটুখানি পানি দিমু, পানি দিয়া তারপরে এটারে সুন্দর কইরা মাইকা জিকা লইমু। তা আস্তে আস্তে পানি দিবেন, আস্তে আস্তে করে বেসনটারে গোলাই লইবেন, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। একবারই জপর করে পানি দিয়া দিবেন না, হেলে আবার বেসনটা পাতলা হয়ে যেতে পারে। তো আমার বেসনটা মোটা হয়ে গেছে, তা আমি আর একটু পানি দিয়া দিলাম। অহনো কইলাম বেগুনির লেগা পারফেক্ট একটা গোলা রেডি হয় নাই। আপনারা একটু আমার হাতের দিকে খেয়াল করেন কেমনে কইরা এই বেসনগুলা ফেটে লইবেন। যত ভালো মতন এই বেসন ফেটবেন আপনার বেগুনি করলাম হ্যাঁ তো ক্রিস্পি আর ফুলকো ফুলকো হইব। বেগুনি বানানোর লেগা বেগুনির গোলা পারফেক্ট হয়েছে কিনা সেইটা বুঝবেন কিভাবে। তো খেয়াল করে দেখেন, আমি যখন উপর দিক থেকে বেসনটা নিচে ফালাই তখন কিন্তু উপরের দিকে বেসনগুলা মোটা মোটা হয়ে ওঠে, নিচে যায় না। তখনই বুঝে নেবেন যে আপনার গোলাটা একদম পারফেক্ট রেডি বেগুনি বানানোর লেগা। এখানে লইয়া লইছি তিনখান বেগুন, বেগুন হান ভালো করে ধুইয়া কাইটটা লইয়া আইছি। ওখানে একখান কইরা এই বেসনের মধ্যে চুবাইমু আর তেলের মধ্যে সাইডা দিমু। যে কথা হান না কইলি নয়, আমার ভিডিও হান যদি আপনাকে ভালো লেগে থাকে হেলে কইলাম লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলি সদস্য হয়ে যাবেন। তো এককাল ফাইনালি আপনার করে দেখাইতেছি কেমনে তেলের মধ্যে ছাড়তে হবে। এমনি করে এক টুকরা বেগুন লইয়া হ্যার মধ্যে চুবাইয়া এমনি করে একটা কোনা ধরে মধ্যে তেলের মধ্যে ছাইড়া দিবেন। তো তেল গরম হয়ে গেছে, আমি করলাম এই তেলের মধ্যে একটা একটা কইরা কয়হান বেগুনি ছাইড়া দিব। তো বেগুনি বানানোর লেগে বেগুন হান কিন্তু আরো সুন্দরটা লইবেন, আর একটু মোটা মোটা আর হইলো একদম সোজা, হেলে কিন্তু বেগুনিটা দেখতে জম্মের সুন্দর হয়। তা আমার কাছে যেটা আছে সেটা দেখাইতেছি।
বাইরে ভাই, আমার ভিডিও হন ফলো করে যদি আপনারা একবার বাড়িতে বেগুনি বানায়া খান, হেলে বুঝবেন কি যে স্বাদ এই বেগুনির। দোকান থেকে যখন কিনানি হেয়া যেমন কেমন হুদা হুদা লাগে, আর এমনি করে যদি বানাই খান একলে জন্মের স্বাদ লাগে। এটা কিন্তু মুড়ি ভর্তা ছাড়া আমরা হুদা হুদাই খেয়ে লাইতে পারবেন, অনেক স্বাদ লাগে। তো আমার ওই পিসটা করলাম হইয়া গেছে, এখন আমি আপনাদের উল্টায় পাল্টায় দেখাইমু। হ্যাঁ, আগে কইতাছি আমি করলাম এর মধ্যে কোনো কালার ব্যবহার করি নাই, এটা একলা যেমন হবে সেটা হলো এটা ন্যাচারাল কালার। তো কালার দিলে কইলাম আর একটু সুন্দর দেখা যাইতো, কিন্তু আমি মনে করলাম যে না, যেহেতু বাড়িতে বানাইমু তাই কালার মালার দেওয়া দরকার নেই, এমনি কিন্তু জমে সুন্দর দেখা যাইব। তো আমি একে একে সবখান বেগুনি করলাম উল্টায় হালাইছি। তোমার বেগুনি ভাজা হইয়া গেছে, এখন আমি বেগুনি কিন উড়াই লইমু। সুন্দর মতো তেল জড়াইয়া সবগুলো বেগুনি উঠে হেলাইছি। এখন বাকিগুলো এই তেলের মধ্যে ছাইড়া দিমু। তাই পড়ছি এককালে সব গুণ বেগুনি বাইজ আপনাদের সামনে দেখতেই দেখা যাইতেছে যে কি স্বাদ হইছে আর কি যে ক্রিস্পি হইছে, মুখে দিলে যে একটা মুখের লগে লাগিয়ে থাকে। আশা করি আমার ভিডিও হান আপনাকে অনেক পছন্দ হইছে। আপনাকে মতামত করলাম কমেন্ট করে জানাই দিন, আর আমার লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।